15 মিনিটে 15 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 15 rupees in just 15 minutes daily। অর্থাৎ মাত্র 15 মিনিট করে পার ডে সময় দিলেই আপনারা 15 টাকা করে রোজগার করতে পারবেন। তবে প্রথমেই বলে রাখি, এটা কিন্তু জিরো ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনাদেরকে কিন্তু কোনো রকম কোনো ইনভেস্ট করতে লাগবে না। জিরো ইনভেস্টমেন্টেই আপনারা এই ইনকামটা করতে পারবেন। আমার মুখের কথাই না, আপনারা প্রমাণ দেখে নিন। আমি এখানে অলরেডি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি যে ইনকামটা পেয়েছি সেটা আপনারা নিজের চোখেই মিলিয়ে দেখে নিন। তো দেখতে পেলেন আমার স্ক্রিনশটটা, এখানে আমি গুগল পেতে পেমেন্টটা তুলেছি, সেটাও আপনারা দেখতে পেলেন। এছাড়াও আমার যে ব্যাংকে টাকাটা ঢুকেছে সেটার মেসেজটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো মুখের কথা না, আপনারা প্রুফ সহকারে দেখে নিলেন যে আমি ইনকাম পেয়েছি এবং ইনকাম পেয়ে আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করতে এসেছি। আর একটা জিনিস বলে রাখি যে আপনারা কিন্তু এটা যে কোনো জায়গা থেকে যে কোনো কান্ট্রি থেকে করতে পারবেন, কারণ এখানে সব রকমের withdrawal মেথড রয়েছে। ইউপিআই রয়েছে, যে কোনো ইউপিআই থাকলে আপনারা উইথড্র করতে পারবেন। এছাড়া ব্যাংক রয়েছে, পেপ্যাল রয়েছে, বাইন্যান্স রয়েছে, ইজি পয়সা রয়েছে, জাজ ক্যাশ রয়েছে, অ্যামাজন পে রয়েছে, গুগল পে রয়েছে। তো সমস্ত কিছু আজকে আমি ডিটেলসে আলোচনা করব। তো আপনাদের সাথে আমি আছি সুকন্যা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি যে অ্যাপটা সম্পর্কে বলবো আপনাদেরকে, সেই অ্যাপের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, তবেই কিন্তু আপনারা এই অ্যাপটায় একটা বোনাস আর্নিং পাবেন। তবে আমি আপনাদেরকে কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকার গল্প শোনাবো না বা হাজার হাজার টাকা ইনকামের কথাও বলবো না। আমি জাস্ট 15 টাকা করে ইনকামের কথা বলবো, কারণ আজকালকার দিনে 15 টাকাটাও কিন্তু আমাদেরকেও দেয় না শুধু শুধু। তো সেক্ষেত্রে 15 টাকা যে আমি ইনকাম করতে পেরেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি এবং আপনারাও যাতে ইনকাম করতে পারেন সেই ব্যবস্থাই আমি আজকে আপনাদেরকে বলবো। তো আপনারা ডাউনলোড করবেন, করার পর কী কী প্রসেস ফলো করবেন সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি ভিডিওটায়, তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটা প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আমি এই ধরনের ভিডিও নিত্য নতুন আনতেই থাকি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা সরাসরি শুরু করি। ডেসক্রিপশানে দেওয়া যে লিঙ্কটা রয়েছে, লিঙ্কটায় টাচ করলে আপনাদের অটোমেটিক প্লে স্টোর অপশানে চলে যাবে এবং প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা যখন ওপেন করবেন তখন আপনাদের কাছে দুটো অপশান শো হবে, sign up with Google and sign up with phone number. তো আপনারা সাইন আপ উইথ গুগল করে নেবেন। গুগল করার পর আপনাদের ওখানে জিমেল সিলেক্ট করতে বলবে, জিমেল সিলেক্ট করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাওয়ার পর দেখুন আমার এখানে 1531 পয়েন্ট রয়েছে বা কয়েন রয়েছে, কিন্তু আপনাদের এখানে 300 কয়েন দেবে। আপনারা যদি আমার লিঙ্ক থেকে করেন তাহলে আপনারা 300 কয়েন বোনাস হিসাবে পেয়ে যাবেন। তারপর দেখুন এখানে নিচে অনেকগুলো টাস্ক রয়েছে, ডেলি টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা কয়েন জমিয়ে জমিয়ে এখান থেকে আর্নিং করতে পারবেন। এছাড়াও আরও আর্নিংয়ের অনেক উপায় রয়েছে, সেটা হলো যে নিচের দিকে দেখুন লেখা রয়েছে রেফার। তো রেফারে ক্লিক করলে আমার এখানে দেখুন রেফারেলের যে ইনভাইট লিঙ্ক রয়েছে, ইনভাইট লিঙ্কে ক্লিক করলে আমি এখান থেকে ইনভাইট করেও কিন্তু আর্নিং করতে পারি। এই বিষয়টা আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দেখুন সাথে সাথে যখন ব্যাক করলাম আমার এখানে অ্যাড শো হলো। মূলত এই অ্যাপটাতে অ্যাড শো এর মাধ্যমেই আর্নিং করে, তো সেক্ষেত্রে সেই অ্যাড রেভিনিউ থেকেই আমাদের কিছু রেভিনিউ জেনারেট করে দেয়। এবারে চলুন দেখে নেওয়া যাক যে কত কয়েন হলে আমরা উইথড্র করতে পারবো, অর্থাৎ কত কয়েনে কত টাকা সেটা আমরা এবার দেখে নেব।
দেখুন এখানে 2000 পয়েন্টে হচ্ছে 15 টাকা, 2500 পয়েন্টে হচ্ছে 20 টাকা, 5000 কয়েনে হচ্ছে 50 টাকা, 10,000 কয়েনে হচ্ছে 110 টাকা আর 50,000 কয়েনে হচ্ছে 580 টাকা। তো সর্বনিম্ন 2000 কয়েন হলেই কিন্তু আমরা withdrawal করতে পারবো, অর্থাৎ 15 টাকা হলেই কিন্তু আমরা এখান থেকে টাকা উইথড্র করতে পারবো। তো আমি অলরেডি আপনাদেরকে সেই 15 টাকা withdrawal করে কিন্তু দেখিয়ে দিয়েছি, আর পরবর্তীতে প্রসেসটাও কিন্তু দেখিয়ে দেবো। আর এখানে দেখুন যে withdrawal মেথডগুলো রয়েছে, এই withdrawal মেথডগুলো আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু সমস্ত কান্ট্রি থেকেই উইথড্র করতে পারবেন এবং যে কোনো ইউপিআই থাকলেই আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। এবং উইথড্র করার কিন্তু সাথে সাথেই আপনাদের একদিনের মধ্যে, কিছু ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের টাকাটা চলে আসবে আপনাদের ইউপিআই আইডিতে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি। চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে ডেলি টাস্ক কী কী রয়েছে এবং ডেলি টাস্কের মাধ্যমে আপনারা কী কীভাবে কয়েনটা আর্নিং করবেন। তো ফার্স্টে ডেলি টাস্ক যেটা রয়েছে সেটা হচ্ছে check point, daily check point. তো ডেলি চেক পয়েন্টে ক্লিক করার পর ডেলি চেক পয়েন্টে আবার ক্লিক করলাম, 10 পয়েন্ট এখানে ক্লিক করলাম, ক্লেম কয়েন বলে একটি অপশান এসছে, congratulation you are earn 10 points for daily check. এখানে ক্লেম কয়েনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার পুনরায় আপনাদের সামনে একটি অ্যাড শো হবে। এই অ্যাডটা কিন্তু আমাদেরকে দেখতে হবে এবং অ্যাডের উপরে ডান দিকে কর্নারে একটি ক্রস চিহ্ন আসবে, সেই ক্রস চিহ্ন এলে সেই ক্রসে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের অ্যাডটা চলে যাবে এবং এরপর আপনাদের যে 10 পয়েন্ট, সেই 10 পয়েন্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন আমার এখানে 1531 পয়েন্ট ছিল, এখানে কিন্তু 1541 পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে আমরা কিন্তু 10 পয়েন্টটা পেয়ে গেছি। এবার আছে স্ক্র্যাচ কার্ড। তো স্ক্র্যাচ কার্ডে ক্লিক করলে ডেলি আমাদের 10টা করে স্ক্র্যাচ কার্ড দেবে। তো আমার ফার্স্ট 10 নম্বর একটা স্ক্র্যাচ কার্ড, এটা স্ক্র্যাচ করলাম, 6 পয়েন্ট পেলাম। ফের আবার ক্লেম কয়েন্সে ক্লিক করলাম, করার পর ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এই অ্যাডটা চলে এসেছে। সেমভাবে প্রত্যেকটা ক্লেম কয়েন করলেই কিন্তু অ্যাড শো হবে। তো এটা আমি সাউন্ডটা কমিয়ে নিলাম। এরপরে ডান দিকে একটা ক্রস চিহ্ন এসেছে, সেই ক্রসে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর ফের অ্যাপটা ইনস্টলের অপশান এসেছে, আবার ক্রস করে দেবো। ক্রস করে আবার দেখুন 9 নম্বর স্ক্র্যাচ কার্ড চলে এসেছে, এটাকে আমরা স্ক্র্যাচ করে নিলাম, 7 পয়েন্ট ক্লেম করলাম, ওকে করলাম। করার পর দেখুন এখানে অ্যাড এলো না, অ্যাড না এলে তো ভালোই, এটা ডিপেন্ড করে অ্যাপের ওপর। এখানেও কিন্তু অ্যাড এলো না, আমি পরপর স্ক্র্যাচ করছি, এখানে আবার অ্যাড এলো। পরপর স্ক্র্যাচ করতে করতে যেটা অ্যাড আসবে আপনাদেরকে অ্যাডটা দেখতে হবে, আর যেটা অ্যাড আসবে না তাহলে তো ভালোই কথা, আপনাদের অ্যাড দেখতে হলো না, কিন্তু আপনারা সেখান থেকে পয়েন্টটা পেয়ে যাবেন। এইভাবে টোটাল 10টা স্ক্র্যাচ কার্ড আছে, সেগুলো স্ক্র্যাচ করতে হবে এবং মাঝখানে 5 নম্বর স্ক্র্যাচ কার্ডে একটি অপশান আসবে, আমি সেটা সম্পর্কে বলে দিচ্ছি যখন আসছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকদিন মাত্র 15 মিনিট সময় দিয়েই আপনারা এটা থেকে ইনকাম করতে পারবেন। দিনের নির্দিষ্ট সময় একটা ভাগ করে নেবেন, সেই সময় আপনারা এটা কিন্তু করতে পারেন। আপনারা রাত 12টার পর চাইলে প্রত্যেকদিন রাত 12টার পরেও করতে পারেন, জাস্ট 15 মিনিট টাইম দিলেই হবে, তার চেয়ে কম টাইম লাগবে, বই বেশি টাইম লাগবে না। তো ফের আমি এই স্ক্র্যাচ কার্ডটা করলাম, ফের কিন্তু এই সেম অ্যাডই শো হলো। তো সেম অ্যাড হলে সেম অ্যাডটাই দেখতে হবে। এরপর দেখুন 5 নম্বর স্ক্র্যাচ কার্ডে একটি অপশান এসেছে ইনস্টল অ্যাড গেট 25 কয়েন্স। তো এখানে 25 কয়েন পাওয়ার জন্য আমাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, অথবা একটা অপশান আছে ওয়েবসাইট ভিজিটের। তো আমরা এখানে 25 পয়েন্টে ক্লিক করলে দুটো অপশান পেতে পারি, এক হচ্ছে একটা অ্যাপ ইনস্টল করা আর দুই হচ্ছে ওয়েবসাইট। তো আমি রেকমেন্ড করবো যে আপনারা অ্যাপ কোনো ইনস্টল করবেন না, আপনারা ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু এখান থেকে 25 পয়েন্টটা আর্নিং করতে পারেন। তো সব টাইমে হয়তো ওয়েবসাইট দেয় না, অনেক সময় অ্যাপ ইনস্টল করতে দেয়, সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যাক করে যেতে পারেন।
আগে ক্লিক করে দেখবেন, যদি ওয়েবসাইট আসে ভালো করে নেবেন, আর যদি অ্যাপ ইনস্টলের অপশান আসে তাহলে অ্যাপ ইনস্টল করবেন না, তখন সেক্ষেত্রে ব্যাক করে দেবেন। দেখুন আমার এখানে কিন্তু অ্যাপ ইনস্টলেরই অপশান এসছে, এখানে ওয়েবসাইট আসেনি, তাই আমি এই মুহূর্তে এটাকে ক্রস করে দেবো। ক্রস করে এই কাজটাকে ব্যাক করে দেবো। এই কাজটা আমি কিন্তু এখন করব না। এই কাজটা বাদ দিয়ে আমরা স্ক্র্যাচ কার্ডের পর আছে ক্যাপচা টাইপিং, তো আমরা এখানে ক্যাপচা টাইপিংয়ে ক্লিক করে আবার 10টা ক্যাপচা সেমভাবে করব। তো দেখুন এখানে 10 নম্বর ক্যাপচা চলে এসেছে, ওই সংখ্যাটা দেখে দেখে টাইপ করে নিচে যে ভ্যালিডেট লেখা আছে ভ্যালিডেটের উপর ক্লিক করলাম। দেখুন এখানে 5 পয়েন্ট কিন্তু আর্নিং হয়ে গেল। তো এটাকে আমি ক্লেম কয়েন করে নেবো। ক্লেম কয়েন করার পর এখানে ওকে করে দিলাম। ওকে করার পর কিন্তু অ্যাডটা শো হচ্ছে এবং এই অ্যাডটাও সেমভাবে আপনারা দেখবেন, দেখার পর এটাকে ক্রসের উপরে চিহ্ন এলে সেই উপরে ক্রস চিহ্নে ক্লিক করে ব্যাক করে যাবেন। তারপর 9 নম্বর ক্যাপচা চলে এসেছে, 9 নম্বর ক্যাপচাটাও সেমভাবে টাইপ করে নেবো। টাইপ করার পরে আমরা যে নিচে ভ্যালিডেট লেখা আছে সেটা ক্লিক করলাম, ফের ক্লেম কয়েন করলাম। করার পর দেখুন এখানে আবার ওকে অপশান আসবে। ওকে অপশান আসার পর একটা অ্যাড শো হবে, সেমভাবে এই অ্যাডটাও দেখতে হবে। এরকমভাবে 5টা ক্যাপচা টাইপ করার পর আবার কিন্তু ওই জিনিসটা আসবে যে অ্যাপ ইনস্টল অথবা ওয়েবসাইট ভিজিট, এই দুটোর মাধ্যমে আমাদের এখান থেকে আরও এক্সট্রা 25 পয়েন্ট করে আর্নিং হবে। দেখুন চলে এসছে। তো এখানে 25 কয়েনের ওপর ক্লিক করব। ক্লিক করার পর দেখবো যে অ্যাড আসছে নাকি আবার অ্যাপ ইনস্টলের অপশান আসছে নাকি ওয়েবসাইট ভিজিট আসছে। তো দেখুন এখানে অ্যাপ ইনস্টলের অপশান এসেছে, তাই এটাকে আমি ব্যাক করে গেলাম। ব্যাক করে কিছুক্ষণ পর আবার ট্রাই করব। তো এখানে কিছুক্ষণ পর আমি আবার ট্রাই করলাম। ট্রাই করার পর আবার যে 25 কয়েন লেখা আছে ওখানে ক্লিক করব। 25 কয়েন ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে কি অপশান চলে আসছে। এখানে আসছে কিন্তু ওয়েবসাইট, নিচে লার্ন মোর লেখা আছে। লার্ন মোর বা অ্যাপ্লাই নাও বা সাবস্ক্রাইব এই ধরনের কোনো লেখা এলে সেটা জানবেন যে আপনাদের ওয়েবসাইট ভিজিট। তো ওইটার পর ক্লিক করবেন। ওয়েবসাইট ভিজিটের পর দেন এখানে ওয়েবসাইট একটা নতুন করে ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটায় 3 থেকে 4 মিনিট কিন্তু অবশ্যই থাকতে হবে, এর মাঝখানে এটা ব্যাক করলে চলবে না। আপনাদের এই ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে হবে, অর্থাৎ একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, আবার উপরে আসবেন বা এরমভাবে রেখে দেবেন 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট রাখার পর তবেই কিন্তু আপনি ওই 25 কয়েনটা পাবেন, তাছাড়া কিন্তু ওই 25 কয়েনটা পাবেন না। ওরা এখানে ওটা ভেরিফাই করে যে আপনি এখানে 3 থেকে 4 মিনিট ছিলেন কি না। 3 থেকে 4 মিনিট থাকলে তবেই কিন্তু আপনি ওই কয়েনটা পাবেন, তাছাড়া ওই কয়েনটা পাবেন না। তো আমি এখানে একটু ওপর নিচে স্ক্রল করে দেখে নিচ্ছি। স্ক্রল করে দেখার পর আমি এটাকে ক্রস চিহ্ন যে আছে ক্রস চিহ্নে ক্লিক করে দিচ্ছি। ক্রস চিহ্নে ক্লিক করার পর আবার উপরে যে চিহ্নটা রয়েছে ওই চিহ্নে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখুন এখানে কনগ্রাচুলেশন দেখিয়ে দিয়েছে যে আমি 25 কয়েন এখানে কিন্তু পেয়ে গেছি। তো তারপর অটোমেটিক আবার 4 নম্বর ক্যাপচা চলে এসেছে। এইভাবে করে টোটাল 10টা ক্যাপচা টাইপ করলে 10টার জন্য 5 পয়েন্ট করে কিন্তু পেয়ে যাব। দেখুন এখানে দেখিয়ে দিয়েছে আমার 10টা ক্যাপচা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আবার কালকে চেষ্টা করলে আবার কালকে পাবো। এরপর আবার ব্যাকে চলে এলাম, করে আবার স্পিন হুইল অপশানে যাবো। স্পিন হুইলের ক্ষেত্রে বলে রাখি, এটা কিন্তু আপনারা দিনে যে কোনো সময় 15 মিনিট পরপরই করতে পারবেন, যতবার খুশি করতে পারবেন। তো স্পিন হুইলে ক্লিক করে দিলাম, নিচে যে স্পিন হুইল অপশানটা আছে ওখানে ক্লিক করে নেবো। ক্লিক করার পর আমার এই চাকাটা ঘুরবে এবং এই কয়েনগুলোর মধ্যে থেকে আমরা যে কোনো একটা কয়েন পাবো এর মধ্যে। তো আমি এখানে দেখুন আমাদের হুইলটা ঘুরছে, ঘুরতে ঘুরতে আমি এখানে 20 পয়েন্ট পেয়ে গেলাম। 20 পয়েন্ট পাওয়ার পর নিচে দেখুন অপশান রয়েছে ক্লেম কয়েন। তো এখানে ক্লেম কয়েনে ক্লিক করবো। ক্লিক করার পর অ্যাড শো হবে এবং এই কয়েনটা কিন্তু আমরা অলরেডি ওয়ালেটে পেয়ে যাব। এরপর দেখুন আবার কাউন্টডাউন টাইম শুরু হয়ে গেছে, যে এখনও 14 মিনিট 56 সেকেন্ড পর কিন্তু আবার আমি এই হুইলটা ঘোরাতে পারবো। তো এক্ষেত্রে 15 মিনিট পর পর কিন্তু আমরা যে কোনো পয়েন্ট আর্নিং করে নিতে পারবো খুব সহজেই।
এরপর নেক্সট আমরা যেটা করবো সেটা হলো ম্যাজিক বক্স। তো ম্যাজিক বক্সে ক্লিক করলাম, এখানে 8টা টোটাল ম্যাজিক বক্স আছে। তো প্রত্যেকটাতেই কিন্তু আমরা কিছু না কিছু পেয়ে যাবো। তো আমি 1 নম্বরটায় ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে আবারও অ্যাড শো হয়েছে। তো অ্যাডটা দেখে নেওয়ার পর উপরে ক্রস চিহ্ন আসবে, আমরা ক্রস চিহ্নে ক্লিক করে দেবো। ক্রস চিহ্নে ক্লিক করে দিয়ে ব্যাক করে যাব। ব্যাক করলে কিন্তু আমরা কয়েনটা পেয়ে যাব। তো দেখুন এখানে আমরা কনগ্রাচুলেশন 8 পয়েন্ট পেয়ে গেছি, 8 পয়েন্টটা ক্লেম করে নেবো। এরকমভাবে কিন্তু টোটাল 8টা বক্সেই কিছু না কিছু পয়েন্ট আমাদের জন্য থাকবে। তারপর আমি ব্যাক করে হোম পেজে চলে এলাম। এখানে দেখুন আমার পয়েন্ট ছিল 1531, কিন্তু এখন আছে 1636 পয়েন্ট, মানে প্রায় 100 পয়েন্টের উপরে কিন্তু এখানে আর্নিং হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ একটা ভিডিওতে পুরো বিষয়টা বোঝাতে গেলে অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের ধৈর্য থাকে না। তো সেই জন্য আমি এখানেই আজকে শেষ করলাম। আপনারা দেখতে পেলেন যে কী কীভাবে পয়েন্টগুলো আর্নিং হচ্ছে, কতগুলো উপায়ে পয়েন্টগুলো আর্নিং হচ্ছে। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিন, ইনস্টল করে নিন অ্যাপ্লিকেশনটা। ইনস্টল করার পর আমি যে প্রসেসগুলো বলেছি সেই প্রসেসগুলো অনুসরণ করে সেই পর্যন্ত পয়েন্টগুলো আর্নিং করতে থাকুন। তারপর কীভাবে সেটা withdrawal করবেন আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানান যে আপনারা withdrawal প্রসেসটা দেখতে চান কিনা। আর এছাড়াও আর একটা জিনিস বলে রাখি যে 15 টাকা করে কিন্তু বারবার আর্নিং করা যায়। তো বেশি বেশি করে কীভাবে 2000 পয়েন্ট বেশি বেশি করে আর্নিং করবেন সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলে দেবো। কীভাবে রেফারেলের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন, এক্সট্রা এক্সট্রা পয়েন্ট আর্নিং করতে পারবেন, সেই বিষয়টা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। তো আপনারা অবশ্যই করে কমেন্টস করে জানান যে আপনারা আর নেক্সট ভিডিও দেখতে চান কিনা বা withdrawal প্রসেসটা দেখতে চান কিনা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।